বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাপটি লক করে রাখবেন, যাতে আপনি ছাড়া অন্য কেউ আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুলে দেখতে না পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে ফেসবুক অ্যাপটি লক করে রাখতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফেসবুক অ্যাপটি লক করে রাখতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি এইভাবে ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর আপনার সামনে এরকমভাবে অনেকগুলি অপশনের একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে আপনারা ওপরের দিকে সার্চ অপশন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করে এই সার্চ বারে লিখবেন APP app LOCK lock, app lock. এখানে অ্যাপ লক লিখে সার্চ করলে আপনার সামনে এরকমভাবে অ্যাপ লক অপশানটি চলে আসবে। যদি কোনো কারণে আপনার মোবাইলে অ্যাপ লক অপশানটি না আসে, তাহলে আপনারা এখানে APP app ENCRYPTION encryption এই লেখাটি লিখে সার্চ করবেন। কোনো কোনো ফোনে অ্যাপ লক লিখে সার্চ করলে অ্যাপ লক অপশানটি আসবে। আবার কোনো কোনো ফোনে অ্যাপ লক অপশানটি যদি না আসে, সেই সব ফোনে অ্যাপ ইনক্রিপশন লিখে সার্চ করলে অ্যাপ ইনক্রিপশন অপশানটি চলে আসবে। তো এখানে আমার ফোনে অ্যাপ লক লিখে সার্চ করলেই অ্যাপ লক অপশানটি চলে এসেছে। তো আমি এই অ্যাপ লক অপশানের ওপর ক্লিক করলাম। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসলে এখানে আপনাদের মোবাইলে যদি পাসওয়ার্ড আগে থেকে সেট করা না থাকে, তাহলে একটি পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। তো তার জন্য টার্ন অন প্রাইভেসি পাসওয়ার্ড নামে অপশন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করলে এরকম আসলে এখানে আপনার মনের মতো 6টি সংখ্যা দিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন। তো কোনো কোনো ফোনে এই জায়গায় প্যাটার্ন লক বা ফিঙ্গারপ্রিন্ট লক তৈরি করার অপশন থাকতে পারে। আপনারা আপনাদের পছন্দের যে লকটি দিয়ে এখানে পাসওয়ার্ড তৈরি করতে চান, সেই লকটি দিয়ে এখানে পাসওয়ার্ডটি তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি সংখ্যা দিয়ে পাসওয়ার্ড লক তৈরি করছি, তাই একবার এইভাবে 6 সংখ্যার পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর কনফার্ম হওয়ার জন্য আরেকবার সেই একই 6 সংখ্যাটি এইভাবে দিয়ে দিয়ে পাসওয়ার্ডটি তৈরি করে নিলাম। বন্ধুরা, এখানে আপনারা যে পাসওয়ার্ড বা প্যাটার্ন লক সেট করবেন, সেই পাসওয়ার্ড বা প্যাটার্ন লক অবশ্যই মনে রাখবেন, কারণ এই পাসওয়ার্ড বা প্যাটার্ন লকের মাধ্যমে আপনারা পরবর্তীকালে ফেসবুক অ্যাপটির লক খুলতে পারবেন। তো পাসওয়ার্ড তৈরি করে নেওয়ার পর আপনার সামনে যদি এরকম কোনো প্রশ্ন আসে, তার উত্তরটি দিয়ে দেবেন। যেমন এখানে আমার কাছে জানতে চাইছে তোমার টিচারের নাম কি, তো এখানে আমি উত্তরটা এইভাবে লিখে দিলাম।
তো উত্তর লিখে দেওয়ার পর ওপরে এই ডান অপশানের ওপর ক্লিক করলেই আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে আমরা যেহেতু ফেসবুক অ্যাপটি লক করব, তাই নিচে অ্যাপ লক নামে একটি অপশান দেখতে পাচ্ছি, এর ওপর ক্লিক করব। তো যখনই আপনারা অ্যাপ লক অপশানের ওপর ক্লিক করবেন তখনই পরের পেজে আপনার মোবাইলে যতগুলি অ্যাপ ইনস্টল রয়েছে সেই সব অ্যাপগুলি পরপর এরকমভাবে আপনারা এখানে দেখতে পাবেন। বন্ধুরা, এবার আমরা যেহেতু ফেসবুক অ্যাপটি লক করব, তাই এখান থেকে আমাদের প্রথমে ফেসবুক অ্যাপটি খুঁজে বার করতে হবে। তো বন্ধুরা, এখানে আমি আমার ফেসবুক অ্যাপটি খুঁজে বার করে নিয়ে এর ডান দিকে যে বক্সটি রয়েছে এর ওপর ক্লিক করে ফেসবুক অ্যাপটিকে সিলেক্ট করে নিয়ে নিচে এনেবেল ইনক্রিপশন অপশনের ওপর ক্লিক করে দিলেই ফেসবুক অ্যাপটি লক হয়ে যাবে। এবার বন্ধুরা, ব্যাক বাটন প্রেস করে এখান থেকে এইভাবে বেরিয়ে এসে যখনই আমি আমার ফেসবুক অ্যাপটি ওপেন করতে যাব তখনই দেখতে পাবো যে এখানে আমার কাছে পাসওয়ার্ড চাইছে। এবার একটু আগে যে 6 সংখ্যার পাসওয়ার্ডটি আমি তৈরি করলাম সেই পাসওয়ার্ডটি যখনই এখানে এইভাবে টাইপ করব তখনই আমার ফেসবুক অ্যাপটি ওপেন হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনি আপনার ফেসবুক অ্যাপের ওপর লক দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনারা যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।